দর্শক, আপনাদেরকে নমস্কার। আজকে আমি এই ভিডিওতে দেখাবো দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় কেন তিনি বৌদ্ধ, খ্রিস্ট, জৈন, মুসলমান হতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে পুরা ডিটেলসটা আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর তিনি কেন এই ধরনের কথা বলেন সেই বিষয়টি নিয়েও কিন্তু আজকে চর্চা হবে। তিনি বাংলায় কি চান, তিনি ধর্মের নামে কি করতে চান, তিনি কোন ধর্মের লোক, সেটা আজকে পরিষ্কার এই ভিডিওতে প্রস্ফুটিত হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর তার শিষ্য শুভঙ্কর পাত্র এবং আর একজন ঝাপড়া ঝুপড়া কীর্তনী আছে গোপাল কৃষ্ণ পাল, এদের সঙ্গে আজ বিরাট তত্ত্বকথার লড়াই হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দীনকৃষ্ণ ঠাকুর কি করছে? এই ব্রাহ্মণেরা ব্রাহ্মণ্যবাদী গ্রন্থে যে পায়খানাগুলো করে রেখে ছাই চাপা দিয়েছে না, দীনকৃষ্ণ ঠাকুর পরিষ্কার করার চেষ্টা করছে। আর একদল মানুষ যারা বোঝে না, তারা বলছে দীনকৃষ্ণ ঠাকুর ধর্মকে অপমান করছে। আমি অপমান করছি না, আমার কথাগুলোকে পুরো তোমাদের পর্যন্ত আসতে দেওয়া হচ্ছে না, কথাগুলোকে কেটে ছেটে তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে। আমার একটা স্পিচ খুব চলছে বর্তমানে, আমি যদি মুসলমান ধর্মের কেউ হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। যারা আমাকে ভালোবাসে না বলেই দেখ, দেখেছিস আমরা জানতাম এ মুসলমান, এ হিন্দু নয়। পুরো কথা এটা ছিল না, আধা আধুরা কথাকে পেশ করা হয়েছে। পুরো ছিল কোনটা? আমি বলেছিলাম আমি বৌদ্ধিস্ট নয়, কিন্তু যদি বৌদ্ধ ধর্মের কেউ হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। বৌদ্ধ ধর্ম স্বতন্ত্র, এতে কেউ গুলাম না, কেউ উপর নিচু বড় ছোট না। আমি যদি জৈন ধর্মের কেউ হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত, কারণ জৈন ধর্মে মাটির নিচের জিনিসকে উপরে তুলে খায় না, কারণ ওই গাছে কোনো পোকামাকড় থাকতে পারে, আর ওই পোকামাকড় মারা যাবে মূলো তুলতে গেলে, আলু তুলতে গেলে, শালগম তুলতে গেলে, বিটকবি তুলতে গেলে। তাই জৈনেরা মাটির নিচে হওয়া ফসলকে খায় না। এমন অহিংসার ধর্ম পৃথিবীতে আর আছে কি? আমি যদি জৈন হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। আমি খ্রিস্টান নই, কিন্তু আমি যদি খ্রিস্টান হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। কারণ এই ভারতবর্ষের বুকে পাশ্চাত্য শিক্ষা কারা দিয়েছে?
খ্রিস্টানরাই দিয়েছে। পড়াশুনো করবেন, ফ্রিতে আপনার বই খাতা পেন্সিল দিয়ে দেবে, আপনার কোনো প্রাইজ লাগবে না, কোনো এন্ট্রি ফি লাগবে না, ফ্রিতে আপনাকে শিক্ষা দেবে। যারা ফ্রিতে সমাজকে শিক্ষা দিতে চায়, এমন বিচারের মানুষ যদি আমি হতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। শুধু তাই নয়, প্রকৃত সনাতনী, আমি সনাতনী হতে পারিনি। আমি যদি প্রকৃত সনাতনী হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। কারণ সনাতন ধর্মের যে নিয়ম, অমানেন মান দেন, যে মান পাওয়ার যোগ্য নয় শুধুমাত্র সনাতনীরা তাকে মান দেয়। অতিথি দেব ভব, বাড়িতে যত বড় শত্রু আসুক সে অতিথি, আর সে যদি আসে তাকে দেবতা বলে জ্ঞান করো। আমি সনাতনী নয়, যদি সনাতনী হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। আমি মুসলমান নয়, কিন্তু আমি যদি মুসলমান হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। কেন জানেন? মসজিদের ইমাম আর মন্দিরের পুরোহিত, ইমাম যখন নামাজ পড়ায়, মৌলভী মাওলানা যখন নামাজ পড়ায়, আপনি রাজা হন বা ফকির, তার কাছে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন। এই দেশের, এই রাষ্ট্রের কোনো রাষ্ট্রপতি, কোনো রাজার ক্ষমতা নেই আপনাকে ওই লাইন থেকে সরিয়ে দেবে যে তুই ফকির সরে আয় আর আমি এই দেশের রাজা। এটা ইসলাম স্বীকার করে না। যে ধর্মের ভিতরে কোনো ভেদাভেদ নেই, সকলার হক সমান বরাবর, যে ধর্মের ভিতরে আপনি পড়াশুনো করলে মৌলবী হতে পারেন, মাওলানা হতে পারেন, ইমাম হতে পারেন, কিন্তু আমার ধর্মে আমি পড়াশুনো করলে ব্রাহ্মণ হতে পারি না। তাহলে এমন সগুণ প্রদান করা ধর্মের মানুষ যদি আমি হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। এই সকল কথাগুলো না শুনিয়ে শুধু কাটা হয়েছে কোন জায়গায় থেকে? আমি যদি মুসলমান হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। কারণ ইউটিউবাররা জানে বর্তমানে দীনকৃষ্ণ ঠাকুরের কোনো কথা যদি কেটে ছাড়া হয়, দুদিন লাগেনি এক একটা চ্যানেলে দু মিলিয়ন আড়াই মিলিয়ন করে ভিউয়ার্স হয়ে গেছে। বুঝতে পারছেন? আপনাদের পর্যন্ত সঠিক তথ্যটা পৌঁছাচ্ছে না, তাই মানুষ দুবিধায় পড়েছে। প্রেম সে এইবার কি হলো?
আছে জানেন তো, যেমন আমাদের টিভিতে সিরিয়াল হয় জানেন, দুর্গাপুজোর সময় সিরিয়ালে দুর্গাপুজো, ভাই ফোঁটার সময় সিরিয়ালে ভাই ফোঁটা, তাই তো, কালী পুজোর সময় সিরিয়ালে ভাই ফোঁটা, ঠিক সেই রকম একটা কীর্তনিয়া আছে, দুনিয়ার যত খবর তা সে দেখা মাত্র স্টেজে বলবে। লীলা কতক্ষণ করে তা জানি না, বুঝতে পেরেছেন? সেটাকে আপনারা জানেন। এবং সেই কীর্তনিয়া কি বলেছে জানেন? সেই কীর্তনিয়া বলেছে আমার রবীন্দ্রনাথ ঠাকুর নাকি চরিত্রহীন।
কেন চরিত্রহীন? আমার গৌরাঙ্গ মহাপ্রভু এই জয়রাধে রবীন্দ্রনাথ ঠাকুর দুটো বিয়ে করেছিল। যে মানুষ দুটো বিয়ে করে সে কোনোদিনও সৎ চরিত্রের হয় না। ওই কীর্তনিয়া স্টেজে উঠেই তো বলে জয় নিতাই গৌর হরি বল। আমার নিতাই কটা বিয়ে করেছে? দুটো জাহ্নবী বসুধা। আমার গৌর হরি কটা বিয়ে করেছে? লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া দুটো। তাহলে এরাও তো চরিত্রহীন। তুই কোন লজ্জায় এই কীর্তন আসরে দাঁড়িয়ে বলিস নিতাই গৌর হরি বল? তোর জন্মের ঠিক আছে? এই কীর্তনিয়াকে তো বলি, তোর যদি ঘাড়ে একটা মাথা থাকে, তোর বাবা যদি একটা হয় আমার সামনে বস, তোকে যদি না আন্ডার প্যান্ট পরিয়ে ছোটাতে পারি আমার নাম শুভঙ্কর নয়। কীর্তনিয়াকে জানেন? গোপাল কৃষ্ণ পাল।
কি হলো? যে ছেলে তার বাড়ির উপরে লিখে রেখেছে মায়ের আশীর্বাদ, তো মা কোথায়? বলে গোয়াল ঘরে। তা লিখে লাভ কি হবে? বলে লোক দেখানোর জন্য লিখেছি। বিরাট বড় পয়সা দিয়ে অনেক দামি একটা গাড়ি কেনা হয়েছে, সেই গাড়িটার ওপরে লেখা আছে আমার বাবার ভালোবাসা। তার বাবা কোথায়? বলে বাবা বৃদ্ধাশ্রমে আছে। তা বাবা যদি বৃদ্ধাশ্রমে, বাপের প্রতি ভালোবাসা হলো কি করে? বলে লিখতে হয় তো, সবাই লিখেছে, আমিও লিখে দিলাম। ভালোবাসা ভালোবাসা কোনোদিন লোক দেখিয়ে বলে একে তাকে চমক দেখিয়ে হবে না। ভালোবাসা হচ্ছে অন্তরের ব্যাপার, এটা ভেতর থেকে আনতে হয়, জোর করে আনা যায় না। শুরু থেকে লীলা মাধুর্য গাইবো, অনেক বড় আছে, বলতে হবে।
একেবারে মানে বাংলার মানুষ যদি এনার কাছে গিয়ে বসে, তাহলে সেই দিনেই তার যে জ্ঞান ভাণ্ডার পরিপূর্ণ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কাল থেকে আমি আপনি একসঙ্গে এনার বাড়িতে গিয়ে বসবো, বলবো কাকা, খুড়ো, জ্যাঠো, হ্যাঁ, মহাজন, প্রভু, স্বামী, যা কিছু যা কিছু তাই বলবো। বলে এনাকে বলবো আপনি মহাজ্ঞান আমাদের ভিতরে ঢুকিয়ে দিন, আজ থেকে আমরা কিন্তু আপনার চামচা, আপনার শিষ্য। হ্যাঁ, এই মহাজ্ঞানী হচ্ছেন বাংলার একমাত্র মানে চিটিংবাজ, ফকেটের জ্ঞানী, ফকেটে ইনি কথা বলেন, এনাকে এনার নাম হচ্ছে ফকেটে জ্ঞানী। যাই হোক, আর ভিডিওটা লম্বা করছি না, দর্শক আপনারা বুঝতে পারলেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।